আমি বলবো একটু।
মনে বাসন আছে কয়ে নেব। হ্যাঁ,
নমস্কার, আমি দিলীপ রায়, একজন কথা সাহিত্যিক। আমার জন্মভিটে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা গৌরীনগর গ্রাম। আপনারা সবাই জানেন আমার জন্ম হয়েছে গৌরীনগর গ্রামে। সেই গৌরীনগর গ্রামের পাশের গ্রাম রাধানগর গ্রাম। আমি এই মুহূর্তে রাধানগর গ্রামে দাঁড়িয়ে আছি। আমার বা পাশে, ডান পাশে, পেছনে মা বোনেরা, দাদারা, শ্রদ্ধেয় ব্যক্তিজন যারা এসছেন, সবাই রাধানগরের মানুষ। আমাকে দেখে তারা চোখের জল ফেলছেন। আমিও আজকে দেখে, এখানকার পরিস্থিতি দেখে আমার নিজেরই চোখে জল আসছে। কি বলবো, খুব কষ্টের কথা যে এখানকার যারা বাচ্চা কাচ্চা, যারা শিশু, যারা ছেলে মেয়ে, তাদের একটা ন্যূনতম প্রাইমারি স্কুল নেই, প্রাথমিক বিদ্যালয় নেই, যারা গিয়ে প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষাটা অর্জন করতে পারবে। তাকে যেতে হয় অনেকটা দূর, প্রায় শোনা গেল, জানা গেল প্রায় দুই ঘন্টা তার সময় লাগে। বর্ষাকালে যাতায়াত খুব কষ্ট। এছাড়া রাস্তাঘাটের অবস্থা তথৈবচ। আর একটা সবচেয়ে কষ্টকর ব্যাপার সেটা হচ্ছে এখানে কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই, এবং কারো যদি কোনো অসুখ করে তাকে নিয়ে যাওয়া শক্তিপুর প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেটাও অনেক দূর। বহরমপুর যে স্বাস্থ্যকেন্দ্র সেটাও অনেক দূর। সুতরাং রাস্তায় যেতে যেতেই হয়তো তাদের কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়। হ্যাঁ, ঘটে হয়তো না, এটা ঘটে। দেখা যাচ্ছে একটা রোগীকে নিতে রাস্তায় হয়তো মারা চলে মারা গেলেন। সুতরাং এটা খুব কষ্টকর। সুতরাং এখানে এই মুহূর্তে তিনটে জিনিস খুব দরকার। একটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আর একটা হচ্ছে রাস্তাটা, আর একটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র। এবার এখানকার মানুষের সঙ্গে আমি কথা বললাম, আপনারা তাদের মুখে এই কথাগুলো শুনুন। এবার বলো, বলতে আমাকে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো বলো।
ওই যে কইলো, ওই জন্য তো।
নমস্কার, আমার নাম সরস্বতী বৈদ্য। আমি এই রাধানগর গ্রামের একজন বউ। আমাদের এখানে রাস্তাঘাট খুবই খারাপ, বাচ্চাদের স্কুলে যেতে খুবই কষ্ট হয়। অনেকটা দূর, তাদের যেতে দু ঘন্টা সময় লেগে যায়। তাদের অসুবিধায় তারা স্কুল যেতে চায় না।
হুম, তারপরে তারপরে
আমাদের এখানে কোনো স্বাস্থ্য কেন্দ্র নেই।
বলো,
আমাদের এখানে কোনো স্বাস্থ্য কেন্দ্র নেই। কোনো রুগী যদি কোনো মানুষের যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাদের কোনো চিকিৎসার সুব্যবস্থা নেই।
অসুস্থ হয়ে পড়ে।
সেই চিকিৎসার জন্য নদী পার হয়ে যেতে হয় বহরমপুর, ওইখানে যেতে অনেকটা সময় লাগে। রুগী রাস্তায় অসুস্থ হয়ে পড়ে, এমনকি রাস্তায় মারাও যেতে পারে।
এবার আপনি বলুন, আপনার এখানে যে বাচ্চা, যারা শিশু, যারা ছোট ছোট ছেলে মেয়ে, তাদের শিক্ষার জন্য যে স্কুল, সেই স্কুলটা কোথায় এবং কিভাবে যেতে হয়, বা এখানে স্কুল নাই কেন বা আছে কিনা?
আমাদের গ্রামের নাম হচ্ছে রাধানগর গ্রাম, কিন্তু আমাদের গ্রামে তো কোনো প্রাইমারি স্কুল নেই। পাশের গ্রামে আছে গৌরীনগর, সেখানে যেতে অনেকটা দূর। বাচ্চারা বর্ষার সময় তো এক হাঁটু কাদা ভেঙে যেতেই পারে না, দু ঘন্টা আড়াই ঘন্টা মিনিমাম লেগে যায়। পাঁচ বছরের একটা বাচ্চা ওই দু ঘন্টা রাস্তা অতিক্রম করে কি যেতে পারে স্কুলে? ওর জন্য আমাদের এই রাধানগরে একটা স্কুলেরও দরকার।
স্কুল দরকার, বলুন তো, এই রাধানগরের কি স্কুল হলে ভালো হয়?
স্কুল হলে তো ভালোই হয়, তাহলে তো বাচ্চাদের সুযোগ সুবিধা অনেক হয়।
আর রাধানগরের রাস্তাটা, রাধানগরের রাস্তার ব্যাপারে আপনারা কি?
রাস্তাটার বিশেষ করে দরকার রাস্তাটার।
স্বাস্থ্যকেন্দ্রও দরকার, স্কুল, রাস্তা, স্বাস্থ্যকেন্দ্র তিনটেই দরকার। কারণ আমাদের এখানে চাষের এলাকার
হ্যাঁ বলুন,
আমাদের বাচ্চার তো খুবই পরিস্থিতি খারাপ।
লোক, আমাদের বাজারও অনেক দূর, চাষের মাল নিয়ে যেতে আমাদের যা রাস্তার অবস্থা, চাষের মাল নিয়ে যাওয়া অসুবিধা।
নৌকো পারাপার করতে হয়।
আপনার নাম,
কলেজে কলেজে যাবো স্নান করে তুতা
আমার নাম পরিমল সরকার,
আপনার নিবাস?
গতবার ঘরে বসে কান্দা ধরছে।
নিবাস রাধানগর,
আপনি একটু বলুন, এখানকার পঞ্চায়েত কোনটা,
পঞ্চায়েত আমলায়,
ব্লক ব্লক অফিসের নাম কি, থানার নাম কি, জেলার নাম কি?
ব্লক ভরতপুর, থানা ভরতপুর, মুর্শিদাবাদ।
আপনারা কি এইখানকার যে ব্লকের যে এখানকার ব্লকের আধিকারিক যিনি বিডিও সাহেব, তিনি এখানকার কর্তা, প্রশাসনিক হেড, তাকে কি জানিয়েছেন
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে,
তাই রাস্তার ব্যাপারে তার মন্তব্য?
সে বলছে হবে।
হবে হবে বলেই
হবে বলছে যে তারপরে আর তার কোনো দেখা নেই।
হবে হবে বলছে তো বর্ষা আবার এসে গেল।
আবার বলছে যে ওই সামনে বর্ষার পরে শুরু হবে।
দেখেন, এই যে একটা কারেন্টের ব্যাপারে আমাদের এখানে সেই বিপিএল এ
তারপরে কারেন্ট যে ব্যাপারটা আছে, কারেন্টের অফিসে আমরা বহুবার কোটেশন জমা দিয়েছি, আমরা বলছি এই হবে বিদ্যুৎ আলো।
কারেন্ট মানে বিদ্যুৎ, মানে ঘরে আলো।
তো এখনই বর্ষার দিন এলে তো কোনো কথাই নেই, গরম এলে তো তখন আর কোনো কারেন্টের ফ্যান কি একটা লাইট পর্যন্ত জ্বলে না। তখন সামান্য যে তেত্রিশ ওয়াটের যে চার্জারটা আছে,
আপনারা এই যে বিদ্যুৎ যে অফিস, মানে ইলেকট্রিক অফিস, অফিসে জানিয়েছেন?
হ্যাঁ আমরা বহুবার জানিয়েছি এবং কোটেশনও জমা দিয়েছি, পোলও দিয়ে গেছে, পোল দিয়ে গেছে, আর দু বছর তিন বছর হয়ে গেল পোল পড়েছে।
পোলো এসে রয়েছে তিন বছর।
পোলটা আমাদের গ্রামের লোকের সহযোগিতায় গ্রাম থেকে চাঁদা তুলে পোলগুলো আনা হয়েছে। এবার সেখানকে সেই ইলেকট্রিক অফিসের আধিকারিক যিনি ছিলেন তিনি বলেছিলেন করে দেবো করে দেবো। আমরা বহুবার গেছি তার কাছে, তাকে বলা হয়েছে, আমরা এমনকি প্রধান সাহেবের একটা দরখাস্ত লেগে প্রধান সাহেবের কাছ থেকে সই নিয়ে পর্যন্ত দিয়েছি, শুধু আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে হবে হবে, কিন্তু কোনো কাজই হয়নি।
আপনার নাম এবং বাড়ি কোথায়?
চন্দন কীর্তনিয়া, রাধানগর।
আর এই যে রাধানগর, রাধানগর গ্রাম, এই রাধানগর গ্রামে যে কজন আছে যারা বসতি এখানে বসবাস করছেন, তাদের আর কি সমস্যা আছে?
তারপরে সমস্যা তো প্রথম সমস্যা তো রাস্তা, প্রথম সমস্যা তো রাস্তা, রাস্তার জন্য তো ছেলে পেলে তো
আমাদের জলেরও সমস্যা হয়, চৈত্রি মাসের দিনে জল পাওয়া যায় না, টিউবওয়েলে জল থাকে না।
জলেরও সমস্যা আছে,
স্কুল কলেজ তো একবারেই বর্ষার দিনে তো টোটালি বন্ধ হয়ে যায়। তবে দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট, বিদ্যুৎ। তিন নম্বর হয়েছে স্বাস্থ্যকেন্দ্র, চার নম্বর হয়েছে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, কারণ কোনো প্রাথমিক বিদ্যালয় নেই আমাদের।
না না, প্রাথমিক বিদ্যালয়টা প্রথম গুরুত্ব দাও তুমি, কারণ এই যে বাচ্চাদের এডুকেশনটা খুব দরকার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হুম
এবং দেখবে যে শিক্ষা উন্নয়নের সোপান, শিক্ষাটা আগে চাই।
হ্যাঁ
সুতরাং শিক্ষার ক্ষেত্রে তোমাদের প্রাথমিক বিদ্যালয় নেই, তোমাদের প্রাথমিক বিদ্যালয় যাতে হয়। আর এটা কি ডিআই মানে জেলা বিদ্যালয় পরিদর্শককে জানানো হয়েছিল?
না, এটা পিটিশন দিয়ে জানাতে হবে ডিআই অফ স্কুল অথবা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে কমিটি আছে বা এডুকেশন ডিপার্টমেন্ট আছে, সেখানে এই আপনাদের এই বক্তব্যটা জানাতে হবে কিন্তু।
না, এটা
আচ্ছা, আর কি বলছিলেন? কে তুমি কি বলছো? তুমি কিসে পড়ছো?
আমি নাইনে পড়ছি।
তুমি নাইনে কোন স্কুলে পড়ছো?
বাদর্শ হাই স্কুল। আমাদের স্কুলে যেতে অনেক কষ্ট হয়, রাস্তায় অনেকটা কাদা হয় বর্ষার দিনে, বর্ষার সময় যেতে পারি না আমরা, নৌকা পার হতে হয়, তার জন্য আমাদের এই স্কুলটা যেন হয় সেটাই চাচ্ছি আমরা।
ওরে বাবা, তাই নৌকা পার হতে হয় মানে কোন নদী?
বাবলা নদী।
বাবলা নদী লোহাদয় ঘাটে যদি ব্রিজ হয় তাহলে কেমন হয়?
ভালো হয়।
তাহলে ব্রিজ কি দরকার?
হ্যাঁ, দরকার, ব্রিজ চাই আমাদের।
ব্রিজ চাই আমরা, আমরা ব্রিজ চাই।
হ্যাঁ,
একটা মেয়ে বারো ক্লাসে পড়ে, গতবার স্কুলে যাওয়ার সময় এক হাঁটু কাদা, বাড়ি এসে কান্না করে দিছে, মা পড়ার ইচ্ছা থাকলেও উপায় নেই আমার, কিন্তু আমার ইচ্ছা আছে উপায় নাই, কাদা কি করে আমি যাব এখন?
মেঘা, তোমাদের এখানে কি কি সমস্যা বলো তো?
যে যে সমস্যার কথা বললো ওইটাই সমস্যা আমাদের, তাছাড়া আর কোনো সমস্যা।
ঠিক আছে, ঠিক আছে। তুমি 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 কিসে কি করছো?
আমি এখন উচ্চ মাধ্যমিকে পড়ছি।
তুমি কোন স্কুলে পড়ছো?
আমি বারাসত হাই স্কুল।
তোমার এই যে গ্রামে কি সমস্যা আছে এই মুহূর্তে?
আমাদের গ্রামে এখন মেন সমস্যা হচ্ছে রাস্তা। আর
তুমি কোন স্কুলে পড়ছো? তোমার যেতে যাও কিভাবে?
খুব কষ্ট হয়, বাজার যেতে পারি না, আমি লোহা যাই, পারাপারি রাস্তা
বলে অনেক দূর যেতে দু ঘন্টা তিন ঘন্টা সময় লাগে।
তুমি প্রাইমারি স্কুলে যাচ্ছ? প্রাইমারি স্কুলে যাচ্ছ, যেতে পারছো না? প্রাইমারি স্কুলে তুমি প্রাইমারি স্কুলে যাবে তো? স্কুলে যাবে, ভর্তি হবে।
যাচ্ছে, ভর্তি করেছি। স্কুলে যায়, কষ্ট হয় এই বাচ্চা যেতেও পারে না প্রতিদিন। তাও
মানুষের কথা শুনলেন, মানুষের কথাগুলো তুলে ধরলাম। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুরোধ, এই ব্যাপারটা যেন তারা দৃষ্টি দেন, তারা দেখেন। আমি প্রসঙ্গে কথা প্রসঙ্গে বলে রাখি, এখানকার যিনি বিডিও, বিডিও সাহেবকে আমি রাধানগরের ব্যাপারটা বলেছি এবং এখানকার যে ভরতপুর থানার ওসি, ওসি সাহেবকেও বলেছি। দুইজন কর্তা ব্যক্তিকে এই রাধানগরের যে দুরবস্থা, রাস্তা, প্রাইমারি স্কুল, হেলথ সেন্টার, এই এইগুলো আমি বলেছি। তারা ওই একই কথা, ওনাদের সাথে একই কথা শেয়ার করেছেন যে আমরা দেখছি, একদম দেখছি দেখছি করে দেখুন এখানে এই গ্রামটার পত্তন, বাংলাদেশ দেশ যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীন হওয়ার সময় ওই দেশ থেকে মানুষ ওই যাই বলুন লাঠি ঝাঁটা যাই বলুন না কেন সে খেয়ে দেশে আসে, এসে এখানে কিচ্ছু ছিল না, ঘর বাড়ি তো ছিল না, জঙ্গল ছিল। জঙ্গল কেটে এই গ্রামের পত্তন, সেটাও আটাত্তর উনআশি বছর হয়ে গেল। এই আটাত্তর উনআশি বছর পরেও, ভারত স্বাধীন হওয়ার পরেও আজকে এই দেশের এই গ্রামের অবস্থার এতটুকু উন্নতি হয়নি, এতটুকু কি বলবো স্বাভাবিক জীবনযাপন, যেটা স্বাভাবিক জীবনযাপন নর্মাল লাইফে যেগুলো দরকার, যেগুলো প্রয়োজন, সেই প্রয়োজনীয় রাস্তাঘাট, আলো বাতাস, তারপরে ধরুন এই শিক্ষার ক্ষেত্রে স্কুল, স্বাস্থ্যকেন্দ্র কিচ্ছু নেই, জল টল কিচ্ছু নেই। সুতরাং এগুলা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যারা সংশ্লিষ্ট দপ্তর, তাদের কাছে আমি অনুরোধ করছি আপনারা এটা দেখুন, কারণ রাধানগরের মানুষ, গৌরীনগরের মানুষ, প্রত্যেকটা মানুষ এই দেশেরই বাসিন্দা, এই দেশেরই অধিবাসী। সুতরাং একজন ভারতীয় নাগরিক হিসাবে এদের দাবি, এদের দাবি বলতে বলবো আর কি, এদের প্রার্থনা শুধু না, প্রার্থনা করলে কেউ সাড়া দেয় না, ভগবানই সাড়া দেয় না, তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাই এদের দাবি হচ্ছে যে এখানে প্রাইমারি স্কুল, এখানে রাস্তা, স্বাস্থ্যকেন্দ্র এবং একটা লাইট, যেটাকে আলোর আলো এবং জল।
জলেরও দরকার।
এই বলে আমি আমার বক্তব্য রেখেছি। আপনারা সবাই কথা শুনলেন, এবার এটা নিয়ে চিন্তা করার জন্য অনুরোধ করছি।